পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে রাজ্যব্যাপী সাংস্কৃতিক দিবস উদযাপন উপলক্ষে নদিয়ার শান্তিপুর পৌরসভার পরিচালনায় পথ চলতি সাধারণ মানুষদের রাখি বন্ধনে আবদ্ধ করা হয়। উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার chairman Subrata Ghosh, vice chairman Kaushik Pramanik, পৌরসভার প্রধান করণিক উদয়ন মুখার্জি সহ সকল সিএসসি মেম্বার, কাউন্সিলর এবং পৌর কর্মচারী ও বিভিন্ন আধিকারিক। শান্তিপুর ডাকঘর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকাতে আজ প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও তারা উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। এরপর পথ চলতি সাধারণ মানুষদের সৌভ্রাতৃত্বের রাখি বেঁধে দেন, সাথে সাথে মিষ্টি মুখ করান। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news. চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
আচ্ছা, আপনি তো পৌরসভা প্রধান কর্ণিক, অর্থাৎ পৌরসভা পক্ষ থেকে আজকে যে রাখি বন্ধনের আয়োজন করা হয়েছিল, কি বলবেন? আজকের দিনে মানুষের কতটা উৎসাহ ছিল?
সকাল থেকেই আজকে শান্তিপুর পৌরসভা এবং পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে শান্তিপুরে রাখিবন্ধন উৎসব হয় এবং এই রাখিবন্ধন উৎসবকে কেন্দ্র করে শান্তিপুরের সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট আনন্দ এবং উদ্দীপনা ছিল এবং মানুষ খুব সুন্দরভাবে আজকের এই রাখিবন্ধন উৎসবটাকে সৌভ্রাতৃত্বের দিন হিসেবে মানুষ প্রতি বছরই তারা এটা পালন করেন এবং আমরাও এটা পালন করি। বিশ্বকবি রবি ঠাকুর যেভাবে একটা অস্থির সময়ের মধ্যে এই রাখি বন্ধনের সূচনা করেছিলেন, মনে হয় কোথাও না কোথাও সেই রবীন্দ্রনাথের সেই বার্তাটা আজও যেন মানুষের কাছে পৌঁছে যাচ্ছে যে আমার বাংলা সৌভ্রাতৃত্বের বাংলা, আমার বাংলা অখণ্ড বাংলা। এবং ফলে এই সংহতি উৎসব পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগ এবং শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে আজ অত্যন্ত আনন্দ উদ্দীপনার মধ্যে দিয়ে সংগঠিত হয়।
আপনার নাম?
উদয়ন মুখোপাধ্যায়, প্রধান।